আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই কৃষি উন্নয়ন টিভির আজকের এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত। দর্শক, আজ আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের এক কলমি চাষি ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। এখানে আমাদের এই কলমি চাষি ভাইটি দীর্ঘ 7-8 বছর ধরে এই চাষের সাথে জড়িত আছে। আপনারা জানেন কলমি একটি সবজি, এটা অনেক ভালো সবজি হিসেবে আমরা চিনি, অনেক ভালো শাক রান্না করে খেতে অনেক মজা এটার, আর অনেক পুষ্টিগুণ সম্পন্ন। তাই এই অঞ্চলে এসে আমি যেটা দেখলাম, এই আশেপাশে এই কৃষি ভাইয়ের কথা মতো যেটা জানলাম, আশেপাশে যা দেখছেন সবই এখানে কলমি চাষি বেশি, এখানে কলমি চাষটা বেশি হয়। এটা প্রায় প্রায় 4.5 মাস থেকে 5 মাস সময় লাগে এই চাষটি হতে। আর এই মূলত এই চাষটা এখানে এরা সবজি বিক্রি করে না, শাক হিসাবে বিক্রি করে না, তারা এটাকে বীজ তৈরি করে। এই কলমির বীজ নিয়ে আজকের প্রতিবেদন করব আমরা, আমাদের পাশে থাকবেন। ভাই, আপনার নাম একটু বলেন দর্শকদের।
আমার নাম হয়েছে মহিনুদ্দিন।
মহিনুদ্দিন। আচ্ছা মহিনুদ্দিন ভাই, আপনি এই কলমি চাষটা কতদিন ধরে করছেন?
আমি প্রায় 7 থেকে 8 মাস, 8 বছর পর্যন্ত করি।
মানে 7 থেকে 7 থেকে 8 বছরের চাষটি করছেন।
8 বছর। 8 বছর চাষ করছি।
আচ্ছা, এখন এই চাষটা আপনি যখন শুরু করেছেন, মানে তখন কি এই মাঠে কি আর এরকম চাষ কি ছিল না আপনাদের থেকে প্রথম?
না, এরকম আগে ছিল না, এখন আমাদের থেকে শুরু।
আচ্ছা, এই চাষটা মূলত আপনারা উদ্বুদ্ধ হওয়ার কারণ কি? এই অঞ্চলে কি এটা চাষ উপযোগী বেশি নাকি হচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে এখন আপাতত উপযুক্ত বেশি।
উপযোগী বেশি। আমরা আগে দেখতাম এই কলমি শাকটা মূলত পানিতে হতো, আমরা পানি থেকে এটা হচ্ছে বিল থেকে, বিলে বা পুকুরে হইতো, আমরা সেখান থেকে সংগ্রহ করে শাক রান্না করে খেতাম। এটা কিন্তু এখন চাষ হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কি সুন্দর চাষ হচ্ছে এটা। এই যতদূর চোখ যাচ্ছে অনেক সুন্দর কলমি ফুলগুলি দেখেন কত সুন্দর ফুটেছে। এখানে বিঘা প্রতি আপনারা যেহেতু বীজ তৈরি করেন, শাক তো বিক্রি করেন না?
না, শাক বিক্রি করিনি, আমরা বীজ তৈরি করি।
আচ্ছা, এটা উপযুক্ত সময় কোন সময় এটা তৈরি করলে ভালো হয়, মানে কোন সময় এটা লাগানোর সময়?
হ্যাঁ, এটা লাগানোর সময় হয়েছে আপনার ভাদ্র, শান মাস থেকে ভাদ্র মাস, এই 2 মাসের ভিতরে লাগাইতে হয়।
শান মাস থেকে ভাদ্র মাস।
ভাদ্র মাস।
আচ্ছা, শান মাস থেকে ভাদ্র মাসের ভেতরেই এটা লাগাতে হয়। এটা কয় মাস সময় লাগে এটা হতে?
এটা হতে আপনার 5 মাস সময় লাগে।
5 মাস সময় লাগে। দর্শক, এটা হতে 5 মাস সময় লাগে। তা বিঘা প্রতি এটার আপনারা যেহেতু বীজ তৈরি করেন, বিঘা প্রতি মানে কত মণ বীজ হয়?
বীজ আমাদের 7 থেকে 8 মণ করে বীজ হয়। 8 মণ কিংবা 9 মণ, ভালো হলে 9 মণ পর্যন্ত হয়।
9 মণ, আমরা 8 মণই ধরি। আচ্ছা, তাহলে এটা আপনারা সেল করেন কোথায়?
এটা আমরা সেল করে আপনার ব্যাপারীরা এসে আমাদের বাড়ির মাধ্যমে থেকে কিনে নিয়ে যায়।
বাড়ির মাধ্যমে নিয়ে যায়, তাই তো?
জি।
আপনারা কত টাকা মণ বিক্রি করেন?
আমরা বিক্রি করি আপনার 10,000 টাকা হয়, 9,000 টাকা মণ হয়, আবার দেখা যায় 8,000 টাকা হয়।
তাহলে আমরা যদি মাঝামাঝি 8,500 টাকা করে ধরি, 8,500 টাকা গুণন কত মণ হয় এক বিঘাতে?
এক বিঘাতে আপনার 8 মণ ফসল একবারে নির্ভাবনা হয়।
8 মণ, তাহলে 68,000 টাকা। দর্শক, এখানে দেখছেন প্রতি বিঘা জমিতে 68,000 টাকার কলমির বীজ বিক্রয় করা হয়। এটা বিশাল একটা বাম্পার ফলন আমরা মনে করি এই অঞ্চলের জন্য। আচ্ছা, 68,000 টাকার ভেতরে আপনাদের খরচ কেমন?
খরচ আমার ধরেন হয়তো পাকানি লাগাইনি ওই আপনার 4টি করে বিঘি ভুঁই মনিষ খরচ লাগে, আর আপনার 3খিন করে চাষ দিতে হয় পাকানি জমি, 3টি করে পাকাইতে হয়।
টোটাল কত টাকা খরচ হয় বিঘায়?
বিঘা অনুমানিক আমাদের এই 7-8 হাজার টাকার ভিতরে হয়ে যায়।
দর্শক, আমরা 10,000 টাকা খরচ ধরলাম, 10,000 টাকা বাদ দিলাম, তাহলে 58,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকায়
আমরা আরো 8,000 টাকা বাদ দিই, 50,000 টাকা বিঘায় এখান থেকে ফলন নিয়ে আসা সম্ভব। দর্শক, যারা এই কলমি এই সবজি নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এই সবজিতে প্রফিট কম হয়, আসলে এটা প্রফিট কম হয় না। আপনারা যদি বীজের ব্যবসাটা করতে পারেন, মানে বীজ উৎপাদনে আসেন, তাহলে দেখবেন প্রতি বিঘা কলমি চাষ করে আপনি 4 থেকে 5 মাসে একটি হচ্ছে সময়ের ভেতরে বিঘা প্রতি 50,000 টাকা নিশ্চিন্তায় হচ্ছে মানে প্রফিট করতে পারবেন।
এটা নিখাত হবেই
তো দর্শক, আমার এই চাষি ভাইয়ের 2 বিঘা জমি আছে এখানে। তো 2 বিঘা জমিতে সে সর্বনিম্ন মনে করেন যে 5 মাসে 1 লক্ষ টাকা প্রফিট করতে পারবে।
ইনশাল্লাহ।
তো দর্শক, যদি 5 মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব 2 বিঘা জমি থেকে, তাহলে এই যে 1 লক্ষ টাকাকে আমি যদি ভাগ দেই 5 মাসে, ভাগ হচ্ছে 5 মাস, মাসে 20,000 টাকা ইনকাম। দর্শক, 2 বিঘা জমিতে কেউ যদি কর্মী করে থাকেন তাহলে 5 মাসে 20,000 টাকা মাসে আপনার আয় চলে আসবে। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।